শুভ দুপুর সবাইকে। শুভ দুপুর সবাইকে। কে কে আছো? চলে আসো। স্নান টান করে এসে বসেছি, ভিডিও এডিট করব ভাবছি। কে কে আছো অনলাইন চলে এসো। কার সাথেই বা গল্প করব, গল্প করার মতোই কাউকে পাই না, ঠিক আছে। গল্প করতে পারি না বলে কেউ আসেই না। কি করব, কপালটাই খারাপ। জানলার থেকে এদিকে আলো আসছে, তার জন্য কিরকম আলো পড়ছে। আমার লাইভে একজন, দুজন, তিনজন ছাড়া আর কেউ আসেই না। তারপরও আমি লাইভে আসি, ঠিক আছে। একজন, দুজন, তিনজন, তিনজনের মানে উপরে আর উঠে না, পাঁচজন হয় না, তিনজনই। চুল ভিজানোর পরে যতক্ষণ না চুল শুকাবে ততক্ষণ আমার আর কিছু ভালো লাগে না, সত্যি। শুকানোর পরে বাঁধবো, তারপর ঠিক আছে।
ফোনটা হাতে নেওয়ার পরই মনে হয় আমার ঘুম এসে গেছে। চুলের যত্ন নিতে পারি না বলে চুলগুলো একদম খারাপ হয়ে গেছে, একদম, একদমই যত্ন নিতে পারি না চুলের। একদম খারাপ হয়ে গেছে। যে কোনো জিনিসের যত্ন না নিলে যা হয়। তো সকাল সকাল এখানে কি এটা পাকা চুল নাকি? চুল তো পাকবে, বুড়া হচ্ছি, বয়স হচ্ছে। চিরদিনই কাহারই সমান নাহি যায়, বুঝলে বন্ধুরা? চিরদিনই কাহারই সমান নাহি যায়, একদম ঠিক। সারা জীবন কারোর সমান না যায় না। একদিন ভালো, একদিন খারাপ। হয়তো এখন খারাপ আছে, হয়তো একদিন ভালো আসবে কপালে। তো কি বলছি আমি নিজেও জানি না, একটা বলতে আরেকটা বলছি।
দুঃখ যদি জীবনে কখনো আসে। কেউই আসছে না, কেউই আসছে না, তাই বাই বাই সবাইকে, বাই বাই। কেউই আসছে না, চলে যাচ্ছি।